খেলা ফলাফল এগিয়ে চলেছে।
আশিক বাড়িয়েছেন ইমনের উদ্দেশ্য, সেখানে আসিফ হেড দিয়ে ক্লিয়ার করলেন। সিফাত, সিফাত থেকে আবারও মেহেদি ছিল, দূরপাল্লা। আসিফ থেকে হিমেলের উদ্দেশ্য ছিল, এ যাচ্ছে ইমন, রাখতে পারলেন না, ভুল বোঝাবুঝির মধ্যে দিয়ে সূর্য, সূর্য থেকে আবারও রাহুল রিয়াজ ক্লিয়ারটা করলেন।
আবার আক্রমণে ইকরাশি,
আবার ইমন,
ইমন একালে ও মে ইমন বারবার চেষ্টা করছে একালে নিজের একালে গোল পূরণ
শট হয়েছে, কর্নার কিক, আবারও হাফ চান্স তৈরি করেছে
কর্নার কিক বলা
করার জন্য।
বাঁশতলা নাগের কান্দা সরল সংঘ।
ইমনের
এখান থেকে
হ্যাঁ শর্ট হয়েছিল না, হ্যাঁ আবারও রুখে দিয়েছে ইকরাশি এবং খেলোয়াড় বুক পেতে দিয়ে হ্যাঁ বল এখন ব্যাক পাস করেছে গোল ইকরাশি, কিন্তু না, আবারও ইকরাশি গোলরক্ষক বলকে নিয়েছেন।
আমি ভলেন্টিয়ার্স ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বলগুলো সংগ্রহ করে নিজ দায়িত্বে রাখবেন এবং দয়া করে ভলেন্টিয়ার্স বাবু নজরুল, তোমার পাশে একটা বল রয়েছে। সিফাত, শটটা হয়েছিল, এবার কিন্তু সোহাগ, দেখা যাক কি হয়। কাউন্টার অ্যাটাক একটা কিন্তু ছুড়ে দিয়েছিল, সেখানে মেহেদির উদ্দেশ্য ছিল। আগামী ষোলো তারিখ নূরনগর মীরেরডাঈী নূরানি সংঘ কর্তৃক আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং সেই ফাইনাল খেলাটা দেখার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। দেশি বিদেশি তারকা ফুটবলারদের যে মিলন মেলাটা হতে যাচ্ছে আগামী শনিবার ষোলো তারিখ।
আবার আক্রমণে ইকরাশি, না, গোলরক্ষক বলকে রুখে দিয়েছে।
আবার মেহেদি, রিয়াজ ক্লিয়ারটা করলেন।
আবারও আক্রমণে ভুল থ্রো, খেলায় সমতা ফিরিয়ে আনার জন্য
সূর্য থেকে হিমেল, হিমেল থেকে ভালো একটা বল প্রস্তুত করার চেষ্টায় ছিলেন
আর কয়েক মিনিটের মধ্যে হয়তো খেলা শেষ হয়ে যাবে।
হিমেল।
হ্যাঁ আক্রমণে ইকরাশি, না, বল চলে গেছে মাঠের বাইরে।
সুপ্রিয় ফুটবল প্রেমী জনতা, দর্শক বৃন্দ, আগামী ষোলো তারিখ কিন্তু এই নূরনগর মীরেরডাঈী নূরানি সংঘের মাঠে ফাইনাল ম্যাচটি করাবে একাদশ। আশিক, আশিক থেকে এবার রিয়াজ, রিয়াজ রক্ষণ ভাগ থেকে ছুটে গিয়েছেন, রিয়াজ থেকে মামুন, দেশীয় হামজা, শট হয়েছে,
গোল,
মামুনের শট, দেশি হামজা, কার্লি হেয়ার, ফ্যান্টাস্টিক এই ফুটবলার নূর ইসলাম, নূর ইসলাম সেখান থেকে হিমেল বাড়িয়েছিলেন মেহেদির উদ্দেশ্যে, লম্বা করে শট ছিল। সেই সাথে সেই কাঙ্ক্ষিত ফাইনালিস্ট নাগেরকান্দা সরল সংঘ আগামী শনিবার ষোলো তারিখ মোকাবেলা করবে হাসনাবাদ মৌলভীডাঙ্গি একতা সংঘ।